বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, আজকে আমি সরু সরু করে আলু কেটে নিয়েছি। আলুর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ, দিয়ে একে একে মশলা দেবো। হাতে মেখে বক মাছ চচ্চড়ি করব। হাতে মেখে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, চটজলদি। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, নুন, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি এক মুঠো, আর তেল দিয়ে ভালো করে হাতে এটা মাখাতে হবে। অনেকক্ষণ ধরে ভালো করে মাখাতে হবে। আমি এটা ভিডিওটা অফ করে অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি। এটা নদীর মানে নদীর বক মাছ, সেই জন্য অনেক বড় পিস, ওই জন্য আদা রসুন দিয়েছি, নাহলে একটু রসুন কুচি দিলেও হয়ে যেত। এখন মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেবো। চচ্চড়িগুলো একটু হাঁড়িতে করলে বেশি ভালো লাগে খেতে, সেই জন্য আমি হাঁড়ির মধ্যে করেছি। কেউ কেউ এটাকে পাতিলও বলে, আমাদের এখানে হাঁড়ি বলে পান্ডুয়ায়। মাছগুলো দিয়েও আবারও ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে এটা পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। মাঝে মাঝে কষা ভোনা এসব তরকারি খেতে খেতে মানে যখন মুখে রুচি চলে যায়, তখন এরকম ধরো হাতে মেখে তরকারি করলে সাদা সাদা খেতে খুব ভালো লাগে। দিয়ে এখন আমি চাপা দিয়ে দেবো, গ্যাসে বসিয়ে দিলাম। বেশি পানি দিলে হবে না, পরিমাণ মতো যতটা পানি দিচ্ছি অতটাই দিতে হবে। এই যখন ফুটে গেছে, এখন আমি গ্যাসটা আস্তে করে দেবো, দিয়ে আবারও চাপা দিয়ে দেবো। দিয়ে এটা আস্তে করে হতে হবে। এখন একটু পানি আছে, ভালো করে লাতা দিয়ে ধরে ভালো করে এপাশ ওপাশ করে নিতে হবে। এটা খেতে খুব ভালো লাগে গরম ভাত দিয়ে। যখন মানে খেতে খেতে আর ভালো লাগছে না তেল ঝাল, তখন এরকম করে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দেখাবো। হ্যাঁ দেখুন, একটু রস আছে, টেনে নেবে, সমস্যা নেই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক দিবেন, কমন কমেন্ট করবেন, শেয়ার দিবেন, আর সবাইকে শেয়ার দেবেন আর সাবস্ক্রাইব করবেন। আমার যদি ভিডিও ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করে বলবেন, আর ফেসবুকে ফলো দিবেন, আমার জন্য দোয়া দেবেন, আশীর্বাদ দেবেন, ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসাতেই আমি যেন আগাতে পারি। তো বন্ধুরা ভালো থাকবেন, খুদা হাফেজ।